কিছু কিছু ফ্রড কাস্টমারের কারণে অনেক উদ্যোক্তারা তাদের বিজনেস ছেড়ে দিতে বসে। যেমন আমরা আজকে একটা রিটার্ন পারসেল আমাদের কাছে এসেছে, এক প্রবাসী ভাই বিদেশ থেকে অর্ডার করেছে তার কাছের এক মানুষের জন্য। বাট সে অর্ডারটি রিসিভ তো করলোই না, কিন্তু সে তার আমাদের যে মেসেজগুলো মেসেজগুলো শেষ পর্যন্ত সে সিন পর্যন্ত করলো না। তাহলে সে কেন শুধু শুধু অর্ডারটি করলো বলেন? কারণ সে একটি অর্ডার করেছে, তাদের তার সাথে আমাদের অনেক কথা হয়েছে যে সে পার্সেলটি রিসিভ করবে, অনেক রিকোয়েস্ট করেছে, এবং আমরা এবং কি আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, একটা টাকাও আমরা অ্যাডভান্স নেই না। কারণ আপনারা ভাবেন, কাস্টমার যারা রয়েছেন তারা কিন্তু ভাবেন যে আমরা যদি মার্চেন্টকে টাকা অ্যাডভান্স দিই সে মেরে খাবে কিনা, আমাদের একশো টাকা দুশো টাকা যদি অ্যাডভান্স দিই তখন তো হয়তো সে আমাদের প্রোডাক্ট নাও দিতে পারে। কিন্তু ভাই মার্চেন্ট তো তারা তো বিজনেস করার জন্য বসছে, এবং কি আপনারা তো মার্চেন্টদের প্রোফাইলগুলো চেক করে তারপর ওরা পারচেস করেন, তাই না? সো যখন আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে পার্সেল দেই, বাট তখন যখন আপনারা পার্সেলটি এবং খুলেও দেখেন না, এবং কি পার্সেলটা আমরা আপনি যেরকম চেয়েছেন, আমরা আমাদের যদি কোনো ত্রুটি থাকে আপনারা যদি রিটার্ন করেন আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা খুলে পর্যন্ত দেখেন না। ইভেন্ট আপনারা আপনাদেরকে যখন মেসেজ করি যে ভাইয়া পার্সেলটা রিসিভ করেন বা পার্সেলটা কি সমস্যা এবং আপনি কেন রিসিভ করতেছেন না, এই কথাগুলো যখন আপনাদেরকে আমরা বলি, বাট আপনারা তখন রিপ্লাই তো ভালো কথা, আপনারা অনেক সময় ব্লক করে দেয়। এই জন্য ক্যাশ অন ডেলিভারিটা দেওয়া আমরা একদম ছেড়ে দেবো কিনা ভাবছি, যদিও আমরা এখন পর্যন্ত ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি, আমরা একটা টাকাও অগ্রিম নিচ্ছি না কাস্টমারের থেকে, একদম আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে আপনারা আমাদের কোয়ালিটিগুলো যাচাই করে আপনারা রিসিভ করতে পারবেন। কিন্তু যখন আপনাদেরকে প্রোডাক্ট আমরা পাঠাই, বাট আপনারা কোয়ালিটি চেক করা তো ভালো কথা, আপনারা প্রোডাক্টটা হাতে পর্যন্ত নেন না কিন্তু রিটার্ন করে দেন, তখন আপনারা হয়তো জানেন না যে আপনার একটা পার্সেলের জন্য কুরিয়ার কোম্পানিকে একশো বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত আমাদের ডেলিভারি চার্জ, এবং প্রোডাক্টের ওয়েটের উপরে সেটা দেখা যায় দেড়শো দুইশো তিনশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে আপনার zero point five K G weight ধরা হয়েছে, এবং এখানে কিন্তু আমাদের সিওডি দেওয়া আছে। সিওডি হচ্ছে এটা পনেরোশো টাকা, যেটা আপনার প্রাইস ছিল প্রোডাক্ট প্রাইস। এটা হচ্ছে zero point five K G weight, এটা আমাদের মিনিমাম একশো দশ থেকে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ কেটেছে। সো আপনারা যে এইটা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে লস করিয়েছেন, এইটার কিন্তু এইটার কিন্তু দায়ভার ইনশাল্লাহ আপনাদেরকে নিতে হবে। দুনিয়াতে নেন বা আখিরাতে নেন, অবশ্যই নিতে হবে। কারণ আপনারা যদি মার্চেন্টের কোনো ফ্রড পেতেন যে মার্চেন্ট আমাদের কথায় কাজে মিল রাখে নাই, সে আমাদের প্রোডাক্ট পাঠায় নাই এবং আমরা যেটা চেয়েছি সেটা দেয় নাই, তখন কিন্তু আপনারা সেটা রিটার্ন করতে পারতেন, কিন্তু সেখানে আমাদের কিছু বলার ছিল না এবং আপনাদের কিছু বলতাম না। এই ভাইয়া আমাদের কাছে এক পিস হুডি এবং তিন পিস টি শার্ট, একই সাথে তিন পিস টি শার্ট অর্ডার করেছে। আমরা এই টি শার্টগুলো তাকে পাঠিয়েছিলাম, বাট সে রিসিভ তো ভালো কথা, সে রিসিভ তো ভালো কথা, কিন্তু সে হাতে পর্যন্ত নিয়ে চেক করেও দেখে নাই। এই জন্য আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, অন্ততপক্ষে আপনারা রিসিভ না করেন, অন্ততপক্ষে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের কোনো সমস্যা থাকতেই পারে, আপনারা যখন পারচেস করেন, পারচেসের পরে আপনাদের দেখা যায় অনেকে বলে আমার বাবা মারা গেছে, মা মারা গেছে, কেউ অসুস্থ হয়ে পড়ে, কেউ দূরে চলে যায়। কারণ এটা হচ্ছে জাস্ট আপনাদের একটা অজুহাত, যেই হাতের কোনো আর বিকল্প হাত নেই, এটা হচ্ছে অজুহাত যেটা আপনারা করে থাকেন রেগুলারলি। কিন্তু অন্ততপক্ষে আপনাদের প্রতি, কাস্টমারের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি রিসিভ না করেন ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন, যাতে মার্চেন্টের ক্ষতি না হয়। কারণ এই যে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এটা কিন্তু মার্চেন্টের লাভ তো হলো না, কিন্তু তার পকেট থেকে দিতে হয়েছে কুরিয়ার কোম্পানিকে। এটা আপনারা হয়তো ভাবেন যে আমাদেরকে ফ্রি ডেলিভারি দেওয়া হয়েছে, তাহলে ডেলিভারি চার্জ কেন যাবে মার্চেন্টের ভাগ, দোকানদারের ডেলিভারি চার্জ কেন যাবে? আসলে ভাই সেটা না, ব্যাপারটা হচ্ছে আপনাকে একজন মার্চেন্ট ফ্রি ডেলিভারি দিয়েছে, কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়ার পরেও কিন্তু ওই পার্সেলটা আপনার কাছে পাঠাইতে হয়েছে, সেই মার্চেন্ট কিন্তু নিয়ে যায় নাই, একটা কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়েছে। ওই কুরিয়ার কোম্পানিকে কুরিয়ার চার্জটা কিন্তু দিয়ে দিতে হয়, তার অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। সো আপনাদের কাছে এই একটাই অনুরোধ, আপনারা হয়তো প্রোডাক্ট রিসিভ করবেন, যাচাই বাছাই করে ত্রুটি পেলে আপনারা রিটার্ন করবেন, কোনো আপত্তি নেই। আর অথবা আপনাদের যদি আপনাদের কারণে রিটার্ন করেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। ধন্যবাদ।